বন্ধুরা, আমি কিছু ড্রাগন গাছ এনেছিলাম নার্সারি থেকে, সেগুলো আজকে রিপোর্টিং করব। কিন্তু তার আগে আমি অনেক ড্রাগন গাছ লাগিয়েছি, সেগুলো একটু দেখো। এটা লাগিয়েছিলাম ছয় সাত মাস আগে। এর চেহারা দেখো কত সুন্দর হয়েছে। এর ফলের কালার রেড, খুব সম্ভব মনে হয় এবছর ফল দেবে আশা করি। দেখা যাক এখন কি হয়। এই ড্রাগন গাছটা লাগিয়েছিলাম চার পাঁচ দিন আগে। এই ড্রাগন গাছটা আর ফল হচ্ছে পিঙ্ক, পিঙ্ক ফল এই ড্রাগন গাছটা। আর নার্সারি থেকে যে ড্রাগন গাছগুলো এনেছিলাম তিন চার দিন আগে, সেগুলো এখানে আছে। এই দেখো, এই দুটো, তিনটে, চারটে, আর এই দুটো, পাঁচ, ছটা, মোট ছটা এনেছিলাম। তো এগুলোর ফল রেড কালার। তো এগুলোকে আজকে রিপোর্টিং করব। এই এই একটা ট্রে আছে বড়, এই একটা বড় ট্রে আছে, আর কিছু বড় টবে করব। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। বন্ধুরা, মাটিটা কি করে তৈরি করলাম সেটা তোমাদের বলি। এমনি ঝুরঝুরে মাটি, সঙ্গে একটু বালি মিক্সড করে নিয়েছি, আর একটু কম্পোস্ট সার, একটু গোবর সার দিয়ে দিয়েছি, সঙ্গে একটু হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষে খোল দিয়ে দিয়েছি। ব্যাস, দিয়ে মাটিটা সুন্দরভাবে তৈরি করেছি। করে এবারে এই গাছগুলো রিপোর্টিং করছি। দেখো, একটা ট্রেতে তিনটে করে গাছ বসাবো ভাবছি, তিনটেই একটু মাঝ বরাবর বসাবো। আগে এক জায়গায় নার্সারিতে গেছিলাম, তো অনেক গাছগুলো মেশিওর ছিল না, একদম ছোটো ছোটো সরু সরু, তো পছন্দ হয়নি। তো তার পরের সপ্তাহে আবার একটা অন্য নার্সারি গেছিলাম, সেখানে পছন্দ হলো, তো নিয়ে চলে আসলাম ছটা।
কোদাল নিয়ে তোমার মাস্টারি কেন ছোট?
ভেবেছিলাম যে বারোটা নেবো কি দশটা নেবো, তো ব্যাগ নিয়ে গেছিলাম একটা, তো একটার ভিতরে ছটার বেশি ধরছিল না, তাই ছটা নিয়ে চলে এসেছি।
কোদাল নিয়ে মাস্টারি করে। সরে এসো ওর ধার থেকে।
তো এইগুলোই লাগালে মোটামুটি এক দু বছর পরে অনেক কাটিং করে আমি চারা তৈরি করতে পারবো। আর চারা করলে কার কার লাগবে কমেন্টে বলো। গাছগুলো তৈরি করেছি অনেক দিন হয়ে গেছে, তো এর শাখা পোশাখা বেরিয়ে গেছে। গাছগুলো খুবই ভালো, পছন্দ হয়েছে।
যা বইগুলো ঘরে রেখে এসো।
তো আমাদের এই বারুইপুরের কাছে একটা নার্সারি, ফুলতলার কাছে, সেই নার্সারি থেকে নিয়ে এসেছি গাছগুলো।
হ্যালো।
আমার কাজের পাশাপাশি আমি এই ফুল ফল এইসব গাছ লাগাতে খুবই ভালোবাসি। সময় পেলে এইসবের সঙ্গে সময় কাটাই, আমার খুব ভালো লাগে। তো ভালো লাগার জিনিসগুলো সবার সাথে শেয়ার করি। যাদের যাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করবে।
গাছগুলো অনেক পুরনো যেহেতু, সেহেতু অনেক ডাল বেরিয়েছিল, সেই ডালগুলো সব কাটিং করে দিচ্ছি যাতে নূতন ভালো সতেজ ডাল বেরোয়, ওই জন্য ডালগুলোকে কাটিং করতে হবে। এই গাছটা অনেকটা লম্বা হয়েছিল এবং উপরের দিকে ভোঁতা হয়ে গেছিলো, তাই একটু আগের থেকে কেটে দিচ্ছি, তাতে গাছটা সুন্দর হবে।
এবার এটাতে এটাতে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, না হলে
এবারে প্রত্যেকটা গাছে যেখানে কেটেছি বা ওই ডালপালা ছেটেছি সেই সব জায়গাগুলো একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, যাতে না ওখান থেকে একটু পচে যায় বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তো ওই জন্যে ফাঙ্গিসাইড লাগিয়ে দিলে আর সেখান থেকে আর কোনো অসুবিধা হবে না, ঠিক হয়ে যাবে।
এখান দিয়ে পচে যাওয়ার সম্ভাবনা, যাতে পচে না যায় তার জন্য এখানে একটা ফাঙ্গিসাইড দিয়ে দেবো।
তো ফাঙ্গিসাইড লাগাচ্ছি, এরপরে সমস্ত গাছে জল দিয়ে দেবো।
এবার এখানটা।
এর পরে পরে কি হচ্ছে সবই আপডেট দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। টাটা।